কি একটি সুন্দর মৃত্যু, হাতে তসবি, মাথায় টুপি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন কি সুন্দর একটি মৃত্যু। এই মুরব্বী বাড়ি উত্তমপুরে, সে আসছিল মাওলানা আলী আহমদ সাহেবের কাছে একটু দেখা করার জন্য। তো জোহরের নামাজের সময় মসজিদে তার মৃত্যু হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি একটি সুন্দর মৃত্যু, হাতে তসবি, মাথায় টুপি। এই লোকটি মারা গেছেন, তার পরিবারকে জানানো হয়েছে, তারাও আসতেছেন। দেখেন কত সুন্দর সুন্নতের লেবাস। আল্লাহ, তুমি এই লোকটিকে জান্নাতের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে দিও। দেখেন মাথায় টুপি ছিল, কি সুন্দর সুন্নতের দাড়ি, হাতেও তসবি, দেখুন হাতে তসবি। জিকির করতে করতে লোকটি মারা গেছেন মসজিদে, দেউলি মাদ্রাসায় মসজিদে বসে মারা গেছেন। তার পরিবারকে জানানো হইতেছে। দেখেন আল্লাহ তাআলা কার মৃত্যু কোথায় লিখে রেখেছেন একমাত্র আল্লাহই ভালো জানেন। জন্ম মৃত্যু এই দুইটা জিনিস মহান আল্লাহ তাআলার হাতে। এর মৃত্যু ছিল এই দেউলি মাদ্রাসার মসজিদে বসে। তো সে সেই মাদ্রাসায় চলে আসছেন, সেখানে বসে তার মৃত্যুবরণ হয়েছে। আল্লাহ তুমি তাকে মাফ করে দিও, আমিন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন কি সুন্দর একটি মৃত্যু। এই মুরব্বী বাড়ি উত্তমপুরে, সে আসছিল মাওলানা আলী আহমদ সাহেবের কাছে একটু দেখা করার জন্য। তো জোহরের নামাজের সময় মসজিদে তার মৃত্যু হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি একটি সুন্দর মৃত্যু, হাতে তসবি, মাথায় টুপি। এই লোকটি মারা গেছেন, তার পরিবারকে জানানো হয়েছে, তারাও আসতেছেন। দেখেন কত সুন্দর সুন্নতের লেবাস। আল্লাহ তুমি এই লোকটিকে জান্নাতের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে দিও। দেখেন মাথায় টুপি ছিল, কি সুন্দর সুন্নতের দাড়ি, হাতেও তসবি, দেখুন হাতে তসবি। জিকির করতে করতে লোকটি মারা গেছেন মসজিদে, দেউলি মাদ্রাসায় মসজিদে বসে মারা গেছেন। তার পরিবারকে জানানো হইতেছে। দেখেন আল্লাহ তাআলা কার মৃত্যু কোথায় লিখে রেখেছেন একমাত্র আল্লাহই ভালো জানেন। জন্ম মৃত্যু এই দুইটা জিনিস মহান আল্লাহ তাআলার হাতে। এর মৃত্যু ছিল এই দেউলি মাদ্রাসার মসজিদে বসে। তো সে সেই মাদ্রাসায় চলে আসছেন, সেখানে বসে তার মৃত্যুবরণ হয়েছে। আল্লাহ তুমি তাকে মাফ করে দিও, আমিন।